তাসিন, তাসিন কোথায় যাস?
এখানে পাথর করতে গেল। তারপরে এখানে
এই রে নে, মগ নে, মগ নে, মগ দে, পানি দে, যা পানি দে, পানি দে।
হ্যাঁ এই
ও আস্তে আস্তে আস্তে, অল্প একটু নিচে পানি, এটাতে দে, এটাতে দে, আস্তে, গায়ে লাগবো।
হ্যাঁ
হ্যাঁ, বাইরে পানি পড়তেছে,
এই দেখলা
সুন্দর। হ্যাঁ আরো দে, এটাতে আরো দো। হয়েছে হয়েছে, আর দাও, আরে পানি বাইরে পানি পড়ে যেতেছে। এটাতে আর অল্প একটু দো, অল্প অল্প ঢালো।
ওই
হ্যাঁ আস্তে অল্প অল্প ঢালো। এই যে, এই যে কীভাবে দিবা দেখো, আমি দেখাই। এই যে দেখো, এই এই যে দেখো, তাহলে পুরাটাতে যাবে, এই সাইডে যাবে, এই সাইডে, বুঝো নাই? তাহলে আমরা থাক, আর না, আর লাগবে না, ওই ওই পাশে দিব।
আমার
ওই পাশে আরো কি কি, এটা কি, এটা বলতে পারলাম না।
কি হ্যাঁ
আসো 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 আসো।
ওইটা ওইটা যাই ওইটা যাই লিচু গাছ, লিচু গাছ।
হুম, এটা কি, এটা কি, এটা কি লিচু গাছ নেই না খেজুর গাছ?
হ্যাঁ হ্যাঁ লিচু গাছ।
এটা লিচু গাছ নেই এটা?
হ্যাঁ
ওকে,
ওইটার পরে থাক, বাইরে বড় দেবো।
এটা কি গাছ? এটা এটা
এটা এটা মালটা গাছ।
মালটা।
হ্যাঁ
হুম, আর এটা কি? এটা এটা কি? এটা
এটা লিচু গাছ।
লিচু গাছ।
হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে।
ওই দেখো ওখানে কম্বল ওখানে থাকে।
এই তোর বোতাম লাগাস না কেন?
এটা এটা
এই বালতিটা নিয়ে আয়, বালতিটা নিয়ে আয়। এটা পানি নে, বালতিটা নিয়ে আয়।
হ্যাঁ
আর পানি আছে?
হ্যাঁ
আচ্ছা পানি থাকলে এটাতে দে, এটাতে দিয়ে দে, এটাতে।
এটা হ্যাঁ এটা
হুম হুম, আর দো।
আবার এটা দি।
ওকে, এটাতে অনেক বেশি পানি লাগবে, এটাতে অনেক বেশি। Okay, bye bye.
বাবাই।